প্রত্যাবর্তন, আরিফ আজাদ।
পড়াশোনার সুবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। ভাগ্য সুপ্রসন্ন ছিল। স্কলারশিপ পেয়ে পাড়ি জমাই আমেরিকা। আমেরিকার টরেন্টো বিশ্ববিদ্যালয়ে নিউরোসায়েন্স নিয়ে পড়াশোনা শুরু করি। মাঝে একবার দেশে আসি। বাবার অনুরোধে ফাতিমার সাথে আমার বিয়ে হয়। বিয়ের ঠিক ২১ দিনের মাথায় আমি আমেরিকায় চলে আসি। এর মাঝে বাবা মা দুজনে মারা যান। আমি দেশে আসিনি। এক সকালে ঘুম থেকে উঠে আমি খেয়াল করলাম আমার পিঠে ঘামাচি জাতীয় কিছু জিনিস। দেখতে দেখতে ঘামাচির মতো জিনিসগুলো আমার সারা পিঠ নিয়ে সারা শরীরে ছড়িয়ে গেল। আমি দ্রুত ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারের সিরিয়াসনেস দেখে আমি বিস্মিত হলাম আর কিছুটা ভয় পেতে লাগলাম। ডাক্তাররা আমাকে নিয়ে আশঙ্কায় পড়ে গেলেন। আমাকে একদম আলাদা ক্যাবিনে রাখা হলো। যে নার্স আমার ক্যাবিনে আসছে তার হাত পায়ে মাস্ক পরা। আমি নিজেকে নিজেই চিনতে পারছি না, চেহারার কিছুই দেখতে পাচ্ছি না, ঘামাচি জাতীয় বিচিগুলো ছাড়া, হাতে পায়ে পিঠে সবখানে। আমাকে বাসায় পাঠিয়ে দেওয়া হলো। আমার ট্রিটমেন্ট বাসায় স্থানান্তর করা হলো। কেন বুঝলাম না। আমার অবস্থা তখন খুব খারাপ। বিচিগুলো থেকে পুঁজ পড়ছিল, উৎকট গন্ধ। আশেপাশের মানুষ আসা তো দূরের কথা, আমি নিজেই নিজের কাছ থেকে পালাতে পারলেই যেন বাঁচি। আমার বন্ধুরা প্রথম দিন আমাকে দেখতে এসেছিল। এরপর আস্তে আস্তে তারা আসা বন্ধ করে দিল। যেসব বান্ধবীরা রোজ রাতে পালা করে আমার সাথে রাত কাটাতো তাদের আমি আর দেখিনি। আমার তখন সংকটাপন্ন অবস্থা। জরুরি ভিত্তিতে আমাকে দেশে পাঠিয়ে দেওয়া হলো। আমেরিকায় আমার চিকিৎসা নেই, আমি ভাবতেই পারছিলাম না। আমাকে আলাদা বিমানে করে পাঠানো হলো। ক্যাবিন ক্রুদের সবার নাকে হাতে মাস্ক। আমার নিজের প্রতি নিজের তখন করুণা হচ্ছিল। এসব ভাবছি আর আমার নিথর দেহ নিয়ে আমার বাবার রুমটাই আমি শুয়ে আছি। পুরো ঘরে আমার শরীরের পচা উৎকট গন্ধ। শরীরের অর্ধেকটা তখন পচে গেছে।
ডাক্তারদের মতে আমি অতি শীঘ্রই মারা যাব। আমার চারপাশে কিছু মাছির ভন ভন আওয়াজ শুনতে পাই সারাক্ষণ। ফাতিমার বাবা এসেছিল তাকে নিয়ে যেতে, তাকে অন্যত্র বিয়ে দেবে। ফাতিমা পাথরের মতো হয়ে গেল। তার বাবা তাকে সাথে নিয়ে যাওয়ার জন্য জোড়োজোড়ি করল, সে গেল না। আমার শরীরের পচা গন্ধ যখন আশেপাশের প্রতিবেশীদের জীবন অতিষ্ঠ, তখন একটা মেয়ে আমার সেবা করে যাচ্ছিল। তার নাকে কোনো কাপড় নেই। সে আমার খসে পড়া চামড়াগুলো ঠিক জায়গায় বসিয়ে দিচ্ছে, ঘা হয়ে যাওয়া ক্ষতে মলম লাগাচ্ছে, আমার কাপড় পাল্টিয়ে দিচ্ছে, নিজ হাতে খাইয়ে দিচ্ছে। তার কাজে এতটুকু অবহেলা নেই, এতটুকু বিরতি নেই। আমার জন্য তার ক্ষতি হতে পারে সে ভয় নেই। আমার মাথার কাছে বসে টপ টপ করে চোখের জল ফেলেছে। যেদিন তাকে রেখে আমি আমেরিকায় চলে যাচ্ছিলাম, সেদিনও সে আজকের মতো খুব কাঁদছিল। সেদিন তার কান্নাকে আমি হলিউডের রোমান্টিক মুভির কোনো দৃশ্য মনে করে মজা পেয়েছিলাম। কিন্তু আজ ইচ্ছে করছে আমার হাত দিয়ে তার চোখের অশ্রুটুকু মুছে দিতে, কিন্তু সে শক্তি যে আমার নেই। আমার হাত পচে গেছে, নড়ালেই পুঁজ ঝরে। কদিন পর হয়তো পোকারা কিলবিল করবে আমার পচা মাংসে। ফাতিমা তার মতো করে আমার সেবা করছে। সুস্থ অবস্থায় আমাকে সে কাছে পেয়েছে মাত্র 21 দিন। আমার ইচ্ছে করছে, ইস, আমি যদি তার সাথে 21,000 বছর সংসার করতে পারতাম। রাতে আমি শুনতাম ফাতিমা অন্ধকারে হো হো করে কাঁদত। ডাকলে তখন সাড়া দিত না, বুঝতে পারতাম সে নামাজে কাঁদছে। আমারও তখন খুব নামাজ পড়তে ইচ্ছে করত। কত আগে নামাজ পড়েছিলাম, মাঝখানে কতগুলো বছর আমি নামাজ পড়িনি। কিভাবে পড়তে হয় তাই ভুলে গেছি। এভাবেই দিন কাটছে। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, এরপর সন্ধ্যা, রাত। সময় পালাচ্ছিল দ্রুত। আমিও মৃত্যুর প্রহর গুনছিলাম। এক শুক্রবার ঘুম থেকে জেগে আমি অনেকটাই সুস্থ বোধ করছিলাম। নিজেকে হালকা মনে হতে লাগলো। কেন যেন মনে হচ্ছিল আমি সুস্থ হয়ে যাব। জগতে কত রকম মিরাক্কেলই তো হয়। সময় গড়াচ্ছিল। আমি আর ফাতিমা অবাক হচ্ছিলাম। আমার হাতের পচন ধরা ক্ষতগুলো দ্রুতই শুকাতে শুরু করলো। আস্তে আস্তে সবখানে সজীবতা ফিরে আসছে। মরে যাওয়া চামড়ার উপর নতুন চামড়া উঠছে। আমরা অবাক হচ্ছিলাম। সপ্তাহ খানেকের মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে উঠলাম। ফাতিমা আমাকে উজু করিয়ে আনলো, বুঝিয়ে দিল কি করে নামাজ পড়তে হয়। আমি দুরাকাত নামাজ পড়লাম। ফাতিমা কোরআন তেলাওয়াত করতে লাগলো। আমি শুনছি। কতদিন পর শুনছি সেই সুর, সেই ঝঙ্কার। আলিফ লাম মিম, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কণ্ঠ মাজেদুর রহমান Hasu.